হলদিয়া পৌরসভার এলাকায় রংবেরং ক্লাবের শ্যামা পূজা শুভ সূচনায় উপস্থিত আছেন সিআইসি মেম্বার নারায়ণচন্দ্র প্রামাণিক।
হলদিয়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল নারায়ণচন্দ্র প্রামাণিক মহাশয় উপস্থিত আছেন, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতা মিত্রা দাস মহাশয় উপস্থিত আছেন, আমাদের এই এলাকার সর্বজনবিধি এবং সবাইয়ের পরিচিত এবং যিনি দীর্ঘদিন ধরে এই এলাকার সমাজসেবার কাজে যুক্ত আমাদের দাদা সুরেশ দা উপস্থিত আছেন, মুজিবদা, তিনিও এই এলাকার বিভিন্ন সামাজিক কর্মেও উপস্থিত থাকেন। উপস্থিত আছেন রংবেরং ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যরা। সবাইকে আমার এই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা সবাই উপস্থিত হয়েছি শক্তির আরাধনা, আমরা মায়ের ব্রতী হয়েছি। আজকের যে করোনা ভাইরাস, যে অতি মহামারী, তাকে যাতে নিধন করতে পারে, আমরা মায়ের কাছে প্রার্থনা চাইব, আমরা যাতে সবাই একত্রিত হয়ে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, সবুজ মুক্ত বাতাস আমরা দেখতে পারি। এটাই হবে আমাদের মায়ের কাছে প্রার্থনা আগামী দিনে।